যুক্তরাজ্যের কঠোর নতুন ভিসা নীতির প্রভাব পড়তে শুরু করেছে আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তিতে। বিশেষ করে বাংলাদেশ ও পাকিস্তান থেকে শিক্ষার্থী গ্রহণে দেশটির বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় আবেদন বাতিল ও স্থগিত করছে। ভিসার অপব্যবহার এবং শিক্ষার্থী ভিত্তিক অভিবাসন জটিলতা বাড়ায় এসব পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের অন্তত নয়টি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান উচ্চ ঝুঁকির দেশ হিসেবে বাংলাদেশ ও পাকিস্তানের শিক্ষার্থী ভর্তিতে বিধিনিষেধ আরোপ করেছে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা আবেদন নাকচ ও আশ্রয় প্রার্থনার সংখ্যা বাড়ায় বিশ্ববিদ্যালয়গুলোকে আরও কঠোরভাবে শিক্ষার্থী যাচাই বাছাই করতে বলা হয়েছে। দেশটির সীমান্ত নিরাপত্তা মন্ত্রী ড্যাম অ্যাঞ্জেলা ইগল সতর্ক করেছেন যে ব্রিটেনে স্থায়ী হওয়ার জন্য ভিসা ব্যবস্থাকে পেছনের দরজা হিসেবে ব্যবহার করা যাবে না। জানা যায়, University of Wolverhampton, London Metropolitan বিশ্ববিদ্যালয়, সান্ডারল্যান্ড ও কভেন্ট্রি বিশ্ববিদ্যালয়, হার্টফোর্ডশায়ার বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড ব্রুকস বাংলাদেশি স্টুডেন্টসদের ভর্তিতে বিধিনিষেধ আরোপ করেছে। বিশ্ববিদ্যালয়গুলোর দাবি, Home Office এর নতুন নীতি অনুযায়ী আন্তর্জাতিক শিক্ষার্থী ভিসার ক্ষেত্রে ভিসা প্রত্যাখ্যানের হার পাঁচ শতাংশের বেশি হলেই স্পন্সর লাইসেন্স ঝুঁকিতে পড়ে। আগে এই সীমা ছিল দশ শতাংশ। ফলে প্রতিষ্ঠানগুলো আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সতর্ক হয়ে উঠেছে। ফিনান্সিয়াল টাইমস আরও জানায়, এ বছর সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে শিক্ষার্থী ভিসা বাইশ শতাংশ ও পাকিস্তান থেকে আঠারো শতাংশ আবেদন নাকচ হয়েছে, যা নতুন সীমার চেয়ে অনেক বেশি। একই সময় Home Office যে তেইশ হাজার ছত্রিশটি আবেদন নাকচ করেছে, তার অর্ধেকই এই দুই দেশের শিক্ষার্থীদের। এছাড়া বাংলাদেশ ও পাকিস্তানের নাগরিকদের আশ্রয় প্রার্থনার আবেদনও বেড়েছে, যাদের বড় একটি অংশ শিক্ষার্থী বা কর্ম ভিসায় যুক্তরাজ্যে গিয়েছিলেন। পাকিস্তানি শিক্ষার্থীদের বিদেশি পড়াশোনায় সহায়তা দাতা প্রতিষ্ঠান অ্যাডভান্স অ্যাডভাইজার্স এর প্রতিষ্ঠাতা মরিয়ম আব্বাস বলেন, প্রকৃত শিক্ষার্থীরা শেষ ধাপে এসে আটকে যাচ্ছে, এটি সত্যি হৃদয় বিদারক। অন্যদিকে যুক্তরাজ্য ভিত্তিক শিক্ষা পরামর্শদাতা প্রতিষ্ঠান গ্লোবাল অ্যাডমিন্সের জ্যেষ্ঠ কনসালটেন্ট মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বলেন, বাংলাদেশি শিক্ষার্থীদের অনেকেই কোর্স শেষ না করে আশ্রয় প্রার্থনার আবেদন কিংবা ভিসা ক্যাটাগরি পরিবর্তন করেন। এ কারণে বিশ্ববিদ্যালয়গুলো ঝুঁকি নিতে চাইছে না। তিনি পরামর্শ দেন, শিক্ষার্থীদের উচিত যুক্তরাজ্যের শিক্ষার্থী ভিসাকে ট্রানজিট রুট হিসেবে ব্যবহার না করে নিয়ম মেনে পড়াশোনা করা। যুক্তরাজ্যের এই সিদ্ধান্তে বাংলাদেশ ও পাকিস্তানের হাজারো শিক্ষার্থী অনিশ্চয়তার মুখে পড়েছেন। একজন ব্রিটিশ বাংলাদেশি বলেন, বাংলাদেশ থেকে যে শিক্ষার্থীরা আসে তাদের অনেকেই জীবনের সঞ্চয় খরচ করে বিদেশে পড়তে আসে। এখন যদি নয়টি বিশ্ববিদ্যালয় সরাসরি তাদের আবেদন স্থগিত করে দেয়, সেটি শুধু শিক্ষার্থীদের নয়, পুরো প্রবাসী কমিউনিটির জন্য বড় ধাক্কা। কিছু লোক ভিসার অপব্যবহার করছে, কিন্তু তার শাস্তি যেন গোটা কমিউনিটিকে পেতে হচ্ছে।